বৃহস্পতিবার অর্থাৎ isl মহাগুরুত্বপূর্ণ নর্থইস্ট ম্যাচের আগে east Bengal অনুশীলনে এই রকম ফুরফুরে ছবি ধরা পড়ল। এই isl এখনও অবধি সাতটা ম্যাচ খেলা হয়ে গেলেও জয় কিন্তু অধরা রয়েছে লাল হলুদ ব্রিগেডের। গত ম্যাচে নজন মিলে তারা কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের সঙ্গে গোলশূন্যভাবে ড্র করেছে। এবার তারা জয়ে ফিরতে মরিয়া। তবে এই ম্যাচে কিন্তু east Bengal পাবে না নন্দকুমার এবং নাওরেম মহেশকে। গত ম্যাচে তারা দুজনেই লাল কার্ড দেখেছিলেন। অনুশীলন দেখে যা আভাস পাওয়া গেল তাতে শুরুতেই আক্রমণাত্মক ফুটবল খেলে গোল তুলে নিতে চাইছে লাল হলুদ ব্রিগেড। আজ east Bengal এর দল হতে পারে এই রকম: গোলে প্রভসুখন গিল, রক্ষণভাগ সামলানোর দায়িত্ব থাকবে লালচুংনুঙ্গা, আনোয়ার আলী, হিজাজি মাহের এবং মোহাম্মদ রাকিবের ওপর। উল্লেখ্য, হিজাজি মাহের পরিবর্তে কিন্তু ব্যবহার করা হতে পারে হেক্টর ইউস্তেকেও। তাকেও এদিন অনুশীলনে যথেষ্ট চনমনে লেগেছে। দুই ব্লকার হিসেবে থাকবেন সল ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তী। মাঝমাঠে থাকতে পারেন মাদিহ তালাল, পিভি বিষ্ণু এবং অনভ্যস্ত পজিশনে জিকসন সিং। আক্রমণে দিমিত্রিয়স দিয়ামান্তাকোসকে রেখেই সম্ভবত শুরু করতে চলেছেন মশাল বাহিনীর হেড স্যার। এই ম্যাচ জিতে লাল হলুদ জয়ের সরণিতে ফিরতে পারে কিনা সেটাই এখন দেখার।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।